Chutiya movie of the year. কেউ যদি আমায় বলে ভাই Saiyaara বেস্ট সিনেমা, আমি ভাই বিশ্বাস করে নেব। কেউ যদি বলে ভাই Saiyaara মাস্টারপিস, আমি তাও বিশ্বাস করে নেব। কিন্তু কেউ যদি বলে ভাই ek deewane ki deewaniyat এই সিনেমাটা আমার ভালো লেগেছে, একটা পাক্কা জুতো ছুঁড়ে মারবো শালা হারামজাদা তোকে। ভাই ek deewane ki deewaniyat, ভাই এত বড় নাম প্রথমত কে রাখে? বলতে গিয়ে ভাই আমি পাঁচবার আটকেছি, ঠিক আছে, পাঁচবার আটকেছি। কে বানায় এই সিনেমা, কেন বানায় বা কেন বানিয়েছে? এই সিনেমা ডাইরেক্ট হলো মিলাপ মিলান জাভেরি। নাম যেমন, নিজের নাম যেমন, সিনেমার নাম তেমন। সত্যমেব জয়তে 2 বানিয়েছে, সত্যমেব জয়তে বানিয়েছে, মস্তি বানিয়েছে, মর যাওয়া বানিয়েছে। মানে ক্রিঞ্জ সিনেমা রাজা বানিয়ে দেওয়া উচিত মিলাপ মিলান জাভেরিকে। ভাই ক্রিঞ্জনেসে ভর্তি সিনেমা বানিয়ে এসছে এবং এই সিনেমাটাও ক্রিঞ্জনেসে ভর্তি। ভাই একটা মোমেন্ট অবধি সিনেমাটা তাও চলো টলারেট করা যায়, কিন্তু একটা সিন আসে, ওই সিনটা দেখে ভাই কী বললো এটা, কী বললো? এখানে গল্পটা যদি তোমাদের একটু ছোট্ট করে বলি, পরে ওই সিনটার দিকে আসছি, নাহলে বুঝতে পারবে না। এই সিনেমার গল্পটা যেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে, একটা পলিটিশিয়ান ছেলে, ঠিক আছে, যে পলিটিক্স করে, ঠিক আছে, বিশাল পাওয়ার, সে একটা মেয়ের প্রেমে পড়ে যাচ্ছে। সেই মেয়েটা একজন পপুলার অ্যাক্ট্রেস, কিন্তু সেই মেয়েটা তাকে ভালোবাসে না। এবার সেই ছেলেটা তাকে জোর করছে বিয়ে করানোর জন্য। এটাই গল্প, ঠিক আছে। শুনতে ভালো লাগছে, কনসেপ্টটা ভালো লাগছে, বিশাল কিছু, কিন্তু এই জিনিসটাই এই সিনেমায় এত ক্রিঞ্জভাবে দেখিয়েছে। এবং একটা মোমেন্টে চলো ঠিক আছে, ওইটুকু জায়গা দেখতে ভালো লাগছে, ঠিক আছে, বাকি জায়গাগুলো পলিটিক্স জায়গা বা প্রেমের জায়গা কোনো কিচ্ছু ওয়ার্ক করে না ভাই, কোনো কিছু ওয়ার্ক করে না। সোনাম বাজওয়াকে দেখতে ভালো লাগে ভাই, sonam bajwa ইস লাভ ভাই, তাকে নিয়ে কোনো কথা হবে না ভাই, ঠিক আছে। সিনেমাটা নিয়ে মানে গাধার গাড়ি যাক ওটা, সেটা আলাদা ব্যাপার। একটা সিন আসছে ভাই সিনেমায়, যেখানে একটা মঞ্চে আন্দোলন হচ্ছে, ঠিক আছে, মানে তোমার বৈঠক হচ্ছে, আন্দোলন না বৈঠক হচ্ছে, ঠিক, অনেকে রয়েছে মঞ্চে, একজন বক্তৃতা দিচ্ছে আমাদের হিরো, ঠিক আছে। সেখানে হিরোইন আমাদের এসে বলছে যে একে মারতে পারবে তার সাথে আমি এক রাত শোবো, মানে সোজা কথায় বলছে ভাই লাগাতে দেবে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যার এই কথাটা খারাপ লাগলো লাগাতে দেবে, তাদের আমি একটা কথা বলি ভাই, এটা আমি বলিনি, এটা ভাই ডাইরেক্টরের সিন ভাই, সিনেমা এটা বলেছে যে মারতে পারবে তার সাথে আমি এক রাত শোবো। সোজা কথা ভাই, তোকে যখন একজনের সাথে শুতেই হবে, তুই যেমন এরকম প্রস্তাব দিচ্ছিস তার সাথে তুই বিয়ে করে নে, করে নে বিয়ে, সে তো তোকে ভালোবাসে, সে তোকে কখনো নোংরাভাবে ছোঁয়নি, কিছু করেনি, কিন্তু তাকে তো সহ্য হয় না বলে তুই ওকে মারতে বললে অন্য কারোর সাথে শুবি।
লজিক কোথায়? এত ক্রিঞ্জ সিনেমাটা, এত ক্রিঞ্জ। harshvardhan rane ভাই সনম তেরি কসম দেখে লোকে যদি এই সিনেমাটা দেখতে যায় এবং যদি কারোর ভালো লেগে থাকে, তোমায় শত কোটি প্রণাম আমার ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই। পৃথিবীতে কারোর যদি এই সিনেমাটা ভালো লেগে থাকে তাকে আমি শত কোটি প্রণাম করতে চাই। তুমি মহান, তুমি মহানেরও মহান, তোমায় সেলাম। কিন্তু ভাই এই সিনেমাটা কেন বানানো হয়েছে, কেন? আমি ভাই এই সিনেমাটা দেখার আগে ভাবছিলাম কিছু ভালো ভালো তোমার লোকে বলছে নাকি ভালো হয়েছে, ভালো হয়েছে, বিশাল ব্যাপার। ও বাবা, এই দেখার পর দেখছি এটা ভালো, ভালো কোথায়? ভালো লাগা বলে কোনো জিনিস আছে এই সিনেমার জন্য? আমি তো জানি না, আমি তো দেখতে পাইনি। একটা গান ভালো যেটা পপুলারও হয়েছে, সেটা শুনতে ভালো লাগে, বাকি গানও ইমপ্রেসিভ নয়। কী সব দেখাচ্ছে ভাই। একটা জিনিসই ভালো লেগেছে, harshvardhan rane স্টাইল, এক একটা ড্রেস পরছে, হাঁটা চলা, সেটা এর মধ্যে একটা সোয়াগ আছে, সোয়াগ আছে। আর sonam bajwa র কিউটনেস, ওটাই যা দেখার মতো আর কি। বাকি এই সিনেমা থেকে আর কিছু আশা করিনি বা আশা করাও যায় না। কি বলবো ভাই, এই সিনেমাটা কেন বানিয়েছে ভাই, কেন বানিয়েছে? মানে খিল্লি করেছে সিনেমাটা নিয়ে, জাস্ট জঘন্য সিনেমা, মানে টলারেট করা যাচ্ছে না ভাই সিনেমাটা। মানে একটা মোমেন্টে এসে সিনেমাটা এত বেকার হয়ে যায়, এত বেকার হয়ে যায়। আর এন্ডিং এই সিনেমার ইতিহাস, ইতিহাস গড়বে এই সিনেমাটা। যারা দেখতে চাইছো অবশ্যই গিয়ে দেখো। এই রিভিউতে আমি কোনো পোস্টার ইউজ করবো না, বাই চান্স যদি কোনো ভাই মেরে দেয় না বাম্বু, তখন বোঝা যাবে ভাই। যাই না, যাদের ভালো লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, তোমাদের একটা শতকোটি প্রণাম করে দেবো কমেন্টে। আর যারা দেখতে চাইছো অবশ্যই গিয়ে দেখো। টাটা।
नहीं। <laughs>